শেষ সময়ে থেমে যেও না। তুমি যখন শুরু করেছিলে, তখন সবাই বলেছিল, তুমি পারবে না। তুমি কান দাওনি, তুমি হেঁটেছ নিজের স্বপ্নের পেছনে। প্রথম ধাপে পড়ে গিয়েছিলে, দ্বিতীয় ধাপে সবাই হাসাহাসি করেছিল, তৃতীয় ধাপে নিজেই সন্দেহ করতে শুরু করেছিলে, আমি কি পারবো? কিন্তু বন্ধুরা, জীবন হলো সেই যুদ্ধের ময়দান যেখানে হেরে যাওয়াই স্বাভাবিক, কিন্তু থেমে যাওয়া পাপ। তুমি জানো না, হয়তো আজকের এই কষ্টই তোমাকে কালকের বিজয় দিবে। হয়তো আজকের অশ্রু কাল তোমার হাসির কারণ হবে। হয়তো আজকের এই ব্যথা একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। তাই যখন মনে হবে আর পারছি না, ঠিক তখনই আরেক ধাপ এগিয়ে যাও। কারণ অধিকাংশ মানুষ হারে ঠিক শেষ মুহূর্তের আগে। আর যারা জেতে, তারা জানে সফলতা এক ধাপ দূরেই অপেক্ষা করে আছে। থামবে না, হার মানবে না, কারণ তুমি জন্মেছ জয়ী হতে। কঠিন সময়ের আসল পরিচয়। কঠিন সময় আসে সবার জীবনে, কিন্তু মনে রেখো, কঠিন সময় তোমাকে ভাঙতে আসে না, সে আসে তোমাকে গড়ে তুলতে। যখন চারপাশ অন্ধকার হয়ে যায়, তখনই মানুষ নিজের ভেতরের আলো খুঁজে পায়। তাই যখন সময় কঠিন হবে, থামবে না, কারণ তুমি যদি দাঁড়িয়ে লড়ো, সময়ও মাথা নত করবে তোমার সামনে।